আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, কুরআন মাজিদের শব্দের অর্থ শিক্ষার জন্যই আমি এই সংক্ষিপ্ত ভিডিওটি তৈরি করছি। আজ সূরা ফাতিহার শব্দে শব্দে অনুবাদ শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহার প্রথম আয়াত ধরা হয় এই বিসমিল্লাহির রহমানির রহিমকে। এর অর্থ হচ্ছে, আরম্ভ করছি পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহর নামে। বিসমি, বিসমি শব্দের অর্থ হচ্ছে নামে, বিসমিল্লাহি আল্লাহর নামে, আর রহমানির রহিম, আর রহমানি পরম করুণাময়, রহিম অসীম দয়ালু, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শুরু করছি এই শব্দটি এখানে উহ্য। এরপরের আয়াতে আল্লাহ পাক বলছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহরই জন্য, আলহামদুলিল্লাহি সকল প্রশংসা আল্লাহরই জন্য, রব্বিল আলামিন সারা জগতের রব যিনি, সেই রবের সকল প্রশংসা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই জন্য। আর রহমানির রহিম যিনি পরম করুণাময় অতি দয়ালু। আর রহমান অশেষ করুণাময়, আর রহিম পরম দয়ালু। আর রহমানির রহিম পরম দয়ালু অশেষ করুণাময় আল্লাহ তাআলার গুণবাচক নাম। মালিক ইয়াউমিদ্দিন যিনি প্রতিফল দিবসের মালিক। মালিকি অধিপতি মালিক, ইয়াউমি দিনের, দিনই বিচারের, মালিক ইয়াউমিদ্দিন বিচারের দিনের মালিক বা বিচারের দিনের অধিপতি। ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই সাহায্য প্রার্থনা করি। ইয়াকা আপনারই শুধু, না'বুদু আমরা ইবাদত করি, ইয়াকা না'বুদু আমরা আপনারই শুধুমাত্র ইবাদত করি, অ ইয়াকা এবং আপনারই কাছে শুধু, নাস্তাঈন আমরা সাহায্য চাই, নাস্তাঈন আমরা সাহায্য চাই, ও ইয়াকা নাস্তাঈন আপনারই কাছে শুধু আমরা সাহায্য চাই। কি সাহায্য চাই? ইহদিনা সিরাতাল ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো ও তার প্রতি অটুট থাকার তৌফিক দান করো। ইহদিনা আমাদেরকে দেখান, সিরাতল পথ, মুস্তাকিম সরল সঠিক। ইহদিনা সিরাত আমাদেরকে পথ দেখান, মুস্তাকিম সরল সঠিক। ইহদিনা সিরাতাল মুস্তাকিম আমাদেরকে সরল সঠিক পথ দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এমন লোকদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। সিরাতাল্লাযীনা সেই পথে, আল্লাযীনা যাদেরকে, সিরাতাল্লাযীনা সেই পথে যাদেরকে, আনআমতা আপনি অনুগ্রহ দান করেছেন, আলাইহিম তাদের উপর, যাদের উপর আপনার অনুগ্রহ দান করা হয়েছে তাদের পথ আপনি আমাদেরকে দেখান। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গয়রি নয়, মাগদুব যারা অভিশপ্ত, আলাইহিম যাদের উপর গজব পড়েছে, যারা অভিশপ্ত যাদের উপরে গজব পড়েছে তাদের পথ নয়, আরও নয় ওয়ালাদ-দাল্লিন যারা পথ ভ্রষ্ট তাদের পথ নয়, যারা অভিশপ্ত গজবপ্রাপ্ত ইহুদি খ্রিস্টান, গজবপ্রাপ্ত ইহুদি পথভ্রষ্ট খ্রিস্টান, এদের পথ আমি তোমার কাছে চাই না। আমি চাই তুমি যাদের প্রতি অনুগ্রহ করেছ তাদের পথ। হে আল্লাহ, আমার এই প্রার্থনা আপনি কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, কুরআন মাজিদের শব্দের অর্থ শিক্ষার জন্যই আমি এই সংক্ষিপ্ত ভিডিওটি তৈরি করছি। আজ সূরা ফাতিহার শব্দে শব্দে অনুবাদ শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহার প্রথম আয়াত ধরা হয় এই বিসমিল্লাহির রহমানির রহিমকে। এর অর্থ হচ্ছে, আরম্ভ করছি পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহর নামে। বিসমি, বিসমি শব্দের অর্থ হচ্ছে নামে, বিসমিল্লাহি আল্লাহর নামে, আর রহমানির রহিম, আর রহমানি পরম করুণাময়, রহিম অসীম দয়ালু, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শুরু করছি এই শব্দটি এখানে উহ্য। এরপরের আয়াতে আল্লাহ পাক বলছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহরই জন্য, আলহামদুলিল্লাহি সকল প্রশংসা আল্লাহরই জন্য, রব্বিল আলামিন সারা জগতের রব যিনি, সেই রবের সকল প্রশংসা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই জন্য। আর রহমানির রহিম যিনি পরম করুণাময় অতি দয়ালু। আর রহমান অশেষ করুণাময়, আর রহিম পরম দয়ালু। আর রহমানির রহিম পরম দয়ালু অশেষ করুণাময় আল্লাহ তাআলার গুণবাচক নাম। মালিক ইয়াউমিদ্দিন যিনি প্রতিফল দিবসের মালিক। মালিকি অধিপতি মালিক, ইয়াউমি দিনের, দিনই বিচারের, মালিক ইয়াউমিদ্দিন বিচারের দিনের মালিক বা বিচারের দিনের অধিপতি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই সাহায্য প্রার্থনা করি। ইয়াকা আপনারই শুধু, না'বুদু আমরা ইবাদত করি, ইয়াকা না'বুদু আমরা আপনারই শুধুমাত্র ইবাদত করি, অ ইয়াকা এবং আপনারই কাছে শুধু, নাস্তাঈন আমরা সাহায্য চাই, নাস্তাঈন আমরা সাহায্য চাই, ও ইয়াকা নাস্তাঈন আপনারই কাছে শুধু আমরা সাহায্য চাই। কি সাহায্য চাই? ইহদিনা সিরাতাল ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো ও তার প্রতি অটুট থাকার তৌফিক দান করো। ইহদিনা আমাদেরকে দেখান, সিরাতল পথ, মুস্তাকিম সরল সঠিক। ইহদিনা সিরাত আমাদেরকে পথ দেখান, মুস্তাকিম সরল সঠিক। ইহদিনা সিরাতাল মুস্তাকিম আমাদেরকে সরল সঠিক পথ দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম এমন লোকদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। সিরাতাল্লাযীনা সেই পথে, আল্লাযীনা যাদেরকে, সিরাতাল্লাযীনা সেই পথে যাদেরকে, আনআমতা আপনি অনুগ্রহ দান করেছেন, আলাইহিম তাদের উপর, যাদের উপর আপনার অনুগ্রহ দান করা হয়েছে তাদের পথ আপনি আমাদেরকে দেখান। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গয়রি নয়, মাগদুব যারা অভিশপ্ত, আলাইহিম যাদের উপর গজব পড়েছে, যারা অভিশপ্ত যাদের উপরে গজব পড়েছে তাদের পথ নয়, আরও নয় ওয়ালাদ-দাল্লিন যারা পথ ভ্রষ্ট তাদের পথ নয়, যারা অভিশপ্ত গজবপ্রাপ্ত ইহুদি খ্রিস্টান, গজবপ্রাপ্ত ইহুদি পথভ্রষ্ট খ্রিস্টান, এদের পথ আমি তোমার কাছে চাই না। আমি চাই তুমি যাদের প্রতি অনুগ্রহ করেছ তাদের পথ। হে আল্লাহ, আমার এই প্রার্থনা আপনি কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।